পুরাতন ব্রহ্মপুত্র নদের ভাঙনে নাজেহাল শেরপুর সদরের কামারের চর ও চরপক্ষিমারি ইউনিয়ন এবং নকলা উপজেলার অষ্টধর ইউনিয়নের নদী তীরবর্তী মানুষ। ভাঙনে এক দশকে ৩,০০০ একর কৃষি জমি ও বাড়িঘর হারিয়ে নিঃস্ব হয়েছে অন্তত ২,০০০ পরিবার। প্রতি বছর আশ্বাস দেয়া হলেও নেওয়া হচ্ছে না স্থায়ী কোনো ব্যবস্থা।
২৩ বছর আগে স্বামী হারানোর পর সন্তান ও মাকে নিয়ে চলছে খালেদার জীবনযুদ্ধ। এখন পরিবারটির একমাত্র মাথা গোঁজার ঠাঁইটুকুতেও হানা দিতে চাইছে আগ্রাসী পুরাতন ব্রহ্মপুত্র। মেয়ের ঘর নদীগর্ভে বিলীনের শঙ্কায় নিঃশব্দে চোখের পানি ফেলছেন খালেদার অসুস্থ মা।
অনেক কষ্টে মনে করেন দুইটা সন্তান নিয়ে আমি বসবাস করতেছি। এখন যদি আমার ঘরটা ভাঙে যায় আমার কোনো উপায় নাই। আমাদের মনে করেন অনেক দূর অবস্থা।
শুধু এই পরিবার নয়, ভাঙন আতঙ্কে শেরপুর সদর ও নকলা উপজেলার তিনটি ইউনিয়নের কয়েক হাজার মানুষ। গেল ১০ বছরে একের পর এক বিলীন হচ্ছে বসতভিটা, আবাদি জমি ও নানান স্থাপনা।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দীর্ঘদিন ধরে চলা এই সমস্যার স্থায়ী সমাধানের দাবি স্থানীয়দের।
বাড়ি ভিটা তিনবার ভাঙছে, এখন এখান থেকে এটা ভাঙলে এরা যে কই যাবে কোনো ইয়া নাই, কুল কিনা।
অনেক ক্ষতি হয়ে গেছে। আমার 15 দিন ধরে পানি বাড়ছি, 15 দিন ধরে ভাঙা বাড়ছে, অনেক খানি ভাঙছে, মনে হয় টাক মাইলেও ভাঙছে।
যত তাড়াতাড়ি পারেন আমাদের এই নদীটাকে পাইলিং করে নদীর ভাঙন থেকে রোধ করেন, প্রতিরোধ করেন।
দ্রুতই ব্যবস্থা নেয়ার কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
টোটাল ওভারঅল অ্যাসেসমেন্ট করে আমরা সরকারের যে যথাযথ মন্ত্রণালয় এবং কর্তৃপক্ষ রয়েছে সবাইকে আমরা জানাবো এবং যখনই বরাদ্দ আসবে রাইট অ্যাট the moment আমরা যে ক্ষতিগ্রস্ত মানুষগুলো রয়েছে ক্ষতিগ্রস্ত মানুষদের দ্বারে দ্বারে ইনশাল্লাহ আমরা এটা পৌঁছে দিব।
ভাঙন রোধে সম্প্রতি পুরাতন ব্রহ্মপুত্র সহ বেশ কয়েকটি নদীর তীরে জিওব্যাগ ফেলেছে পানি উন্নয়ন বোর্ড।
প্রকল্প হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের সাধ্যমতো অস্থায়ী জরুরি ভিত্তিতে হোক বা আমাদের যে রেগুলার মেইনটেনেন্স বাজেটের আওতায় যতটুকু আমরা ম্যাক্সিমাম মানুষের ভাঙ্গন রোধ করতে পারি সে চেষ্টা করে যাচ্ছি।
কেবল আশ্বাস নয়, দ্রুত টেকসই ও স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের দাবি স্থানীয়দের। DBC news desk.